How about your work? তোমার কাজ কেমন চলছে? তোমার কাজ কেমন চলছে? How about your work? It's going well. সঠিক চলছে। সঠিক চলছে। It's going well. How do you know me? তুমি আমাকে কিভাবে জানো? তুমি আমাকে কিভাবে জানো? How do you know me? I have seen you in my village. আমি তোমাকে আমার গ্রামে দেখেছি। আমি তোমাকে আমার গ্রামে দেখেছি। I have seen you in my village. What are you doing? তুমি কি করছো? তুমি কি করছো? What are you doing? I am doing my homework. আমি আমার হোমওয়ার্ক করছি। আমি আমার হোমওয়ার্ক করছি। I am doing my homework. Where are you coming from? তুমি কোথা থেকে আসছো? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? I am coming from the market. আমি বাজার থেকে আসছি। আমি বাজার থেকে আসছি। I am coming from the market. Do you know me? তুমি কি আমাকে চেনো? তুমি কি আমাকে চেনো? Do you know me? Yes, I know you. হ্যাঁ, আমি আপনাকে চিনি। হ্যাঁ, আমি আপনাকে চিনি। Yes, I know you. Are you ill? তুমি কি অসুস্থ? তুমি কি অসুস্থ? Are you ill? Yes, I am having fever. হ্যাঁ, আমার জ্বর আছে। হ্যাঁ, আমার জ্বর আছে। Yes, I am having fever. Where are you going? তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? I am going to the market. আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. Where were you? তুমি কোথায় ছিলে? তুমি কোথায় ছিলে? Where were you? I was in Dhaka. আমি ঢাকায় ছিলাম। আমি ঢাকায় ছিলাম। I was in Dhaka. When did you come? তুমি কখন এলে? তুমি কখন এলে? When did you come? I came today. আমি আজ এসেছি। আমি আজ এসেছি। I came today. What's up these days? আজকাল কি চলছে? আজকাল কি চলছে? What's up these days? Nothing special as usual. যথারীতি বিশেষ কিছু না। যথারীতি বিশেষ কিছু না। Nothing special as usual. Where are you from? তুমি কোথায় থেকে এসেছো? তুমি কোথা থেকে এসেছো? Where are you from? I am from Chandpur. আমি চাঁদপুর থেকে এসেছি। আমি চাঁদপুর থেকে এসেছি। I am from Chandpur. What do you like? তুমি কি পছন্দ করো? তুমি কি পছন্দ করো? What do you like?
I like to read books. আমি বই পড়তে পছন্দ করি। আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. What do you do? তুমি কি করো? তুমি কি করো? What do you do? I work in a bank. আমি একটা ব্যাংকে কাজ করি। আমি একটা ব্যাংকে কাজ করি। I work in a bank. How was your day? তোমার দিনটা কেমন কাটলো? তোমার দিনটা কেমন কাটলো? How was your day? It was fine. ভালো ছিল। ভালো ছিল। It was fine. Do you need any help? তোমার কি কোনো সাহায্য দরকার? তোমার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? Yes, please help. হ্যাঁ, আমার সাহায্য দরকার। হ্যাঁ, আমার সাহায্য দরকার। Yes, please help. How are you feeling now? এখন কেমন লাগছে? এখন কেমন লাগছে? How are you feeling now? I am feeling better. আমি ভালো বোধ করছি। আমি ভালো বোধ করছি। I am feeling better. Do you want to go? তুমি কি যেতে চাও? তুমি কি যেতে চাও? Do you want to go? No, I don't want to go. না, আমি যেতে চাই না। না, আমি যেতে চাই না। No, I don't want to go.